ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে নাম। ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর রাধে শ্যাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর রাধে শ্যাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর রাধে শ্যাম। ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর, ভজনি তাই গৌর রাধে শ্যাম। কেমন লাগছে মা? সুন্দর? আচ্ছা বেশ, আরো একবার, আরো একবার। আচ্ছা আরেকটা, আরেকটা। হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, কি হলো মা? এটা কি? এটা কি? কীর্তন শুনছে আমাদের রাধিকা। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আবার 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 আবার। কোনটা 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 করি বলো তো?
হয় না, একটু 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 পড়ে যায়। সোনা, সোনা কই? কই আমার সোনাটা? কইলে আমার সোনাটা?
ঠাম বলো, ঠাম, আমি কীর্তন শুনছি।
ও সোনা, ওলে বাবালে, একটু আদর খাবা, একটু আদর খাবা।
একটু আদর খাবে মামা, একটু আদর, একটু আদর খাবে।
আসো আসো, দেখি একটু সোনাকে আদর খাবা। ওলে বাবালে, আমার সোনাটা কইলে? আমার সোনাটা পিপির কাছে তুমি কেন ওরম কান্না করছো? হ্যাঁ, তুমি কেন? ও পিপিকে বললো, পিপি ওঠো, আমাকে নিয়ে ঘুরতে চলো, তাই জন্য কান্না করছো? হ্যাঁ, পিপি নিয়ে যাচ্ছে না।
ঠামের কাছে যাওয়ার জন্য মাম, ঠামের আদর, ঠামের আদর খাওয়া হচ্ছে।
ওলে বাবালে, শোয় না, ওলে বাবালে, শোয় না, শোয় না।
এই সোনাই,
লাডো
লাডো কই রে?
কই? লাডো কই? লাডো কই? লাডো সোনা কই? ও লাডো সোনাটা কইলে? পিপি লাডোটা কই?
মা, আমার পুরো মুখটা জ্বালা করছে।
কেন?
ওই যে নখ দিয়ে।
ও ও লাডো সোনা কই? আমার পিপি সোনাটা কই? আমার পিপি লাডো সোনাটা কই? দিদি,
এই লাডো, লাডো, এই লাডো কই রে আমার লাডো?
দিদিকে দেখছো? দিদিকে দেখছো?
দিদিকে দেখছে, দিদিকে, দিদিকে দেখছে।
হ্যাঁ,
এই যে দিদি এখানে বসে বসে খেলো করছে,
যা লাগছে তোকে দেখতে, বাপরে। ওই ছয় না, আজকে ভাইয়ের বউকে একটু দিয়ে আসি।
দিদির সাথে খেলো করছে।